আগুনে পুড়ে ছাই ম্যাক্সিমো গাড়ি। তবে কিভাবে কখন অগ্নিকাণ্ডের ঘটনা তা জানা সম্ভব হয়নি। গাড়ির মালিক সহ এলাকাবাসীদের দাবি, নাশকতামূলকভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বিলোনিয়া থানাধীন মহামায়া ক্লাব চত্বর এলাকায়। TR 01 AM 0624 নাম্বারের এই গাড়ি পুড়ে ছাই হয়। গাড়ির মালিক টুটন দে। আজ দুপুর 1:30টা নাগাদ টুটন দের স্ত্রী সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, গত বৃহস্পতিবার রাত আনুমানিক 3টে নাগাদ গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে প্রতিবেশী তাদেরকে ঘুম থেকে ডেকে তোলেন। ঘুম থেকে উঠে তারা প্রত্যক্ষ করেন দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরে। যদিও দপ্তর কর্মীরা আসার পূর্বেই প্রতিবেশী এবং পরিবারের লোকজনের সহযোগিতায় গাড়ি জ্বলতে থাকা আগুন নিভিয়ে নেওয়া সম্ভব হয়। এ বিষয়ে বিলোনিয়া থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ।
আপনার নাম?
টুটন দে।
কি হয়েছে এখানে?
আগুন লাগাই দিয়েছে রাত্রে 3:30টার সময়।
কে?
কে গাড়ি কে লাগাই দিছে, কে কাহারা লাগাই দিছে।
কোন সময়ের ঘটনা এটা?
এটা রাত্রে 3:30টার সময়।
গতকালকে রাত্রে?
হ্যাঁ, গল্প।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমি সুস্থ বিচার চাই।
মানে কি মনে করতেছেন, মানে কিসের
শত্রুতামি করে লাগাই দিছে আর কি।
পূর্ব শত্রুতার জেরে? এটা কোন জায়গা?
এটা মহামায়া কালীবাড়ি মির্জাপুর।
গাড়িটা কার?
গাড়িটা আমার।
আপনি এমনিতে কি করেন?
এই গাড়ি চালাই।
নাম?
ঝুমা মজুমদার।
আপনার এই গাড়িটা কার?
এটা আমার হাজবেন্ড।
কি হয়েছে ঘটনা কোন তো?
রাত্রে 3:30টার দিকে আমরা উঠটা দেখি গাড়ির মধ্যে আগুন জ্বলে। অলরেডি আমরা চিল্লাচিল্লি করে জল টল দিয়ে গাড়ি নিভেছি।
মানে এই আগুনটা যে জ্বলছিল, এটা কারণটা কি আপনারা কি কিছু করতে পারেন?
কারণটা তো করতে পারি না। দেখছি অনেকে দেখা চিল্লাচিল্লি করে, আমরা ঘুমের থেকে উঠটা দেখা জল টল এবার আইনা অনেকের ডাক দিয়ে, পাশে মানুষের ডাক দিয়ে জল টল নিয়ে এসে।
গাড়িটার বয়স কেমন?
অনেক বছর হচ্ছে, তিনি গাড়ি চালাতে বহুত বছর হচ্ছে এটা।
আচ্ছা, মানে এটা কি আপনার বক্তব্য অনুসারে এটা কি নাশকতার জন্য, নাশকতার আগুনই হইব না? মানে কেউ ইচ্ছা করে
ইচ্ছা করে লাগাই দিছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।